আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। ডাল ভুনা করব, মুসুর ডালের ডাল ভুনা। সবাই আমরা বাসায় করে থাকি, তো আমি কিভাবে করছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি খুবই সহজভাবে এই রেসিপিটি করে থাকি, ডাল ভুনা। তো চলুন সময় নষ্ট না করে দেখে নিই কীভাবে আমি এই ডাল ভুনাটি করেছি। প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম এবং সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে প্রায় হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। আর হচ্ছে বড় একটি রসুনের কোয়া কেটে দিয়ে দিলাম কুচি করে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না ব্রাউন কালার হয়। সামান্য একটু লালচে ব্রাউন কালার চলে আসলে আমি এখানে অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর হাফ চামচ পরিমাণে আদা বাটা। তারপর আবারও ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নেব এবং রসুনের গন্ধটা যাতে চলে যায় তার জন্য ভালো করে একটু তেলের সাথে ভেজে নেব। মশলাটা যদি তেলের সাথে একটু ভাজা হয় তাহলে দ্রুতই মশলার গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন হচ্ছে এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। এখানে এক চামচের একটু বেশি পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। তারপর হচ্ছে জিরা ধনিয়া গুঁড়ো একসাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা উপরে উঠে আসে আর যে হাফ কাপ পরিমাণ পানিটা দিয়েছি সে পানিটা শুকিয়ে না যায়। তো সে পানিটা শুকিয়ে গেল আর উপরে তেলটা ভেসে উঠেছে। মোটামুটি মশলা কষানোটা শেষ। যত সুন্দর করে মশলাটা কষাবেন তত বেশি মজা হবে তরকারি। এখন হচ্ছে আমি হচ্ছে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা ধুয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, কারণ ডাল ধোয়ার পরে যদি আপনি কিছুক্ষণ রেখে দেন তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এখন হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য। এখন প্রায় ফর্টি পার্সেন্ট ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ডালটা কিন্তু এখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব, আর নিচে কিন্তু একটু পানি নেই। এখন ডালটাও কিন্তু মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি দেব, পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিব যাতে ডালটা সিদ্ধ হয়ে যায় ভালোভাবে।
আপনারা ঠান্ডা পানি দিতে যাবেন না, গরম পানিটাই দেওয়ার ট্রাই করবেন। এখন আমি হচ্ছে গরম পানি দিয়ে দিলাম ডালটা সেদ্ধ হওয়ার জন্য। যে পর্যন্ত মানে যে পরিমাণ পানিটা লাগে ওই পরিমাণে পানিটা দিলাম। পানিটা বেশি দেব না, কারণ এটা তো আমি ভুনা করব। যদি ডালের ঝোল করতাম বা ডাল পাতলা ডাল করতাম তাহলে হচ্ছে অনেক বেশি পানি দিতাম। আমি হচ্ছে ডালের থেকে সামান্য একটু বেশি পানি দিলাম। এখন ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর এই ঘুটনি দিয়ে আমি এখন একটু ঘুটে নিচ্ছি। আমি হচ্ছে ক্যামেরার সামনে এক হাতে মোবাইল আরেক হাতে ঘুরতে পারছি না, যেহেতু আমি হাতে মোবাইলটা ধরেই পুরো ভিডিওটা করেছি, তাই তো হচ্ছে ক্যামেরার বাইরে আমি ডালটাকে ঘুটে নিলাম। আর এদিকে বাগা দেওয়ার জন্য একটি পাইপ্যান বসিয়ে দিলাম, এর মধ্যে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে ছোট একটি পেঁয়াজ আর ছোট একটা রসুন নিলাম, নিয়ে ভালোভাবে কুচি করে সরিষার তেলের বাগা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম দু তিনটা শুকনো মরিচ। তো আমি এখন হচ্ছে লালচে করে একদম ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিব। আমি হচ্ছে এক চুলায় বাগার দিচ্ছি, অন্য পাশে চুলায় হচ্ছে আমার ডালটাও হচ্ছে। তো হচ্ছে বাগারটা রেডি হয়ে গেছে, আর ডালটা হচ্ছে আরেকটু নেড়ে নিলাম। ডালের কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। এখন হচ্ছে বাগারটা আমি ডালের মধ্যে দিয়ে দিব, একটু নেড়ে নিলাম। একদম সিদ্ধ হয়ে গিয়েছে, খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আর হচ্ছে বাগারটা রেডি হয়ে গেছে। এখন আমি গরম গরম ডালের উপর দিয়ে দেব। তারপর হচ্ছে ভালোভাবে মিশিয়ে নেব, আর হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে দেব। তো আমার কাছে হচ্ছে ফ্রেশ দেশীয় ধনে পাতাটা ছিল না, বিলাতি যে ধনে পাতাটা থাকে ওটাই ছিল, গাছ থেকে নিয়ে এসেছি। তো ওটা অল্প পরিমাণে ছিল, তো ওইটাই দিয়ে দিলাম, ভালোভাবে মিক্স করে নিলাম। আর ডালটা আরেকটু ফ্লেভারফুল করার জন্য আমি এখানে এক টুকরো লেবুর রস দিয়ে দেব। এই লেবুর রসটা দেওয়ার কারণে ডালের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এখন একটু ঢেকে রেখে দিব, তারপর হচ্ছে তুলে নেব। এই তো তৈরি হয়ে গেল মজাদার ডাল ভুনা। এটা খেতে অনেক মজার হয়েছিল এবং এভাবে আপনারা বাসায় সহজভাবে তৈরি করে নিতে পারেন। অনেক সহজভাবে আজকের রেসিপিটি শেয়ার করার ট্রাই করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে বা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন নতুন নতুন রেসিপির জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।